উম্মতি মুহাম্মাদের জানো কত দাম, আখের নবীর উম্মত আমরা সবচেয়ে ভাগ্যবান। আখের নবীর উম্মত আমরা সবচেয়ে ভাগ্যবান। কেমন নবীর উম্মত মোরা শোনো মুসলমান, যিনি না হলে হতো না এ জমিন আসমান। আরে কেমন নবীর উম্মত মোরা শোনো মুসলমান, যিনি না হলে হতো না এ জমিন আসমান। যাকে একবার স্বপ্নে দেখলে, যাকে একবার স্বপ্নে দেখলে দোজখ হয় হারাম। আখির নবীর উম্মত আমরা সবচেয়ে ভাগ্যবান। বলেন উম্মতি মুহাম্মাদের জানো কত দাম, আখির নবীর উম্মত আমরা সবচেয়ে ভাগ্যবান। মুসা নবী ঈসা নবী খোদারে বলে, নবী করে কেন খোদা পাঠাইলা ভবে? যদি আখির নবী, যদি আখির নবীর উম্মত করে পাঠাইতে ভবে, এই দুনিয়ায় সবচেয়ে বেশি খুশি হইতাম। উম্মতি মুহাম্মাদের জানো কত দাম, আখির নবীর উম্মত আমরা, আখির নবীর উম্মতি মুহাম্মাদের জানো কত দাম, আখির নবীর, আখির নবীর। আরে মুসলমান, আখেরি জামানার নবীর উম্মত হতে পেরেছি আমি, আপনি খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার? মুসলমান ভাইরা রে, যেই দিন থেকে আপনি বালেগ হয়ে গেছেন, আপনার ডান এবং বাম কাঁধের মধ্যে কয়জন ফেরেশতা? জোরে কোন কয়জন ফেরেশতা? আমার আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। মুসলমান ভাইরা, আমার বন্ধুরা ভালো করে শুনে নেন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তোমাদের উপরে দুইজন ফেরেশতা রয়ে গেছে। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিন, নিশ্চয়ই তোমাদের উপরে দুইজন ফেরেশতা রয়ে গেছে যেনারা সম্মানিত লেখক। ইয়ালামুনা মা তাফআলুন, যা তোমরা করো তা তারা জানে। সুবহানাল্লাহ কন্যা। ও মুসলমান, তোমার ডান কাঁধের মধ্যে একজন নেকি লেখক ফেরেশতা, বাম কাঁধের মধ্যে একজন বদি লেখক ফেরেশতা, গুনাহ লেখার জন্য ফেরেশতা। আরে মুসলমান, উম্মতি মুহাম্মদ যখন গুনাহ করে, বাম কাঁধের ফেরেশতা জিগায়, ও বন্ধু, ও দোস্ত, লেখবনি। ডান কাঁধের ফেরেশতা বলে, না না, একটুখানি দেরি করো, এক সপ্তাহ দেরি করো, দেখা যাক বান্দা তওবা করে কিনা। সুবহানাল্লাহ কয় না। ও মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, এক সপ্তাহ যখন অতিবাহিত হয়ে গেল, উম্মতি মুহাম্মদ ওই যে লাউ তার আব্দুল্লাহ এখনো তওবা পড়ে নাই। আরে মুসলমান, নবীজি ফরমান, ওই গুনাহ লেখক বদি লেখক ফেরেশতা গুনাহ লিখবে একজন। এ মুসলমান, বড় একটা খুশির সংবাদ, আপনার বাম কাঁধে যিনি গুনাহ লিখবে, গুনাহ লেখক ফেরেশতা উনি একজন। কয়জন? উনি একজন। পক্ষান্তরে আপনার ডান কাঁধের মধ্যে যেই ফেরেশতা রয়ে গেছে রে মুসলমান, ওই ফেরেশতা মনে করেন আজকে কি বার? আজকে রবিবার, আপনি সুবহানাল্লাহ পড়ছেন, আলহামদুলিল্লাহ পড়ছেন, নামাজ পড়ছেন, রোজা করেছেন। আরে মুসলমান, কোরআন তেলাওয়াত করলেন, ইস্তেগফার করলেন, নবীজির শানে দুরূদ শরীফ পাঠ করলেন। নবীজি ফরমান, রোববারের দিন একজন ফেরেশতা দায়িত্ব ছিল, আজ সোমবার, আজ আর ওই ফেরেশতা থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকজন ফেরেশতা নিযুক্ত করেছেন। এরে মুসলমান, হাসরের ময়দানে ওই যে আমার মালিক হবেন মালিক ইয়াউমিদ্দিন, ও মুসলমান, প্রতিদান দিবসের মালিক আল্লাহ যেদিন জিগাইবেন, ও আমার বান্দা, হে রাউতারার বান্দা, তুমি যে আমার কাছে আসছো কি নিয়ে আসছো? ও মুসলমান ভাইরা, বান্দা বলবে আল্লাহ কি নিয়ে আসবো, কি নিয়ে আসবো? ও মুসলমান, আমার মালিক ডাক দিয়ে বলবে, বান্দা তুমি কতগুলো নেক কাজ করছাও, ও মুসলমান কতগুলো বদ কাজ করছাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনার নেকির হিসাব লইবে, নেকির হিসাব লইবে, অসংখ্য ফেরেশতা দাঁড়িয়ে যাবে, লক্ষ লক্ষ ফেরেশতা দাঁড়িয়ে যাবে। চিৎকার দিয়ে কন্যা আল্লাহু আকবার। এ মুসলমান, নেকি লক্ষ ফেরেশতা দাঁড়িয়ে যাবে, শত শত হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা দাঁড়াইবে, পক্ষান্তরে গুনাহ লেখক ফেরেশতা দাঁড়াইবে মাত্র একজন। কয়জন? জোরে কয় না, একজন ফেরেশতা দাঁড়াইবে। আমার আল্লাহ ঘোষণা করব, আমার বন্ধু, আমার উম্মত, যেহেতু নেকি লেখক ফেরেশতা অনেক বেশি, নেকি লেখার পক্ষে সাক্ষী ছিল বেশি, তুমি বান্দা নেক কাজ করছো তোমার সাক্ষী পাইলাম বেশি, বদের কাজ করছো তোমার সাক্ষী নাই, সাক্ষী নাই। আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের গেট খুলে দিলাম। আরে মুসলমান, আল্লাহ দেওয়া নিয়ামত আমি আপনি খাই, আল্লাহ দেওয়া নিয়ামত আমি আপনি পড়ি রে মুসলমান, কিন্তু যেই পরিমাণ আল্লাহর নিয়ামত খাই, নিয়ামত পড়ি, ওই পরিমাণ কি আল্লাহ শুকর আদায় আছে? জোরে কোন। মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা। ও মুসলমান ভাইরা রে, আমার বন্ধুরা, আমার আল্লাহ বলেন, ও বান্দা তোমরা কাজ করবা দুইটা, কয়টা কাজ? জোরে বলেন কয়টা কাজ? মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম। এক নম্বর আমার নিয়ামত পাইয়া শুকর আদায় করবা, দুই নম্বর ওয়া আমানতুম, ঈমান আনয়ন করবা সবকিছুর মালিককে। জোরে বলেন কে? আল্লাহ বলেন মা ইয়াফআলুল্লাহ, হে বান্দা তুমি যদি দুইটা কাজ করতে পারো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের শাস্তি দেওয়ার প্রয়োজন না। কাজ কয়টা? জোরে বলেন, আর একটু জোরে। এক নম্বর মালিকের শুকর আদায় করবেন। কার শুকর আদায় করবেন? এ মুসলমান, দুই নম্বর আল্লাহর প্রতি ঈমান আনবেন, সবকিছুর মালিককে, সন্তান দেওয়ার মালিককে, সম্পদ দেওয়ার মালিককে, আসমানের মালিককে, জমিনের মালিককে। আল্লাহ বলেন লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, এবং আসমান এবং জমিনের মালিক আমি আল্লাহ। শুধু তাই নয়, আসমান জমিনের ধন ভান্ডার সমূহের মালিক কে? জোরে বলেন কে?
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।